This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নদিয়ার নবদ্বীপ থানার মণিপুর রোড এলাকার একটি ইটভাটার জলাশয় থেকে অজ্ঞাত পরিচয়ের এক যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। আনুমানিক 26 বছর বয়সী ওই যুবকের ডান কানের পাশেই ভারী কোনো বস্তু দিয়ে আঘাতের চিহ্ন পাওয়া গেছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। এটি কি ঘটনাস্থলেই খুন, নাকি অন্য কোথাও খুন করে দেহ ফেলে যাওয়া হয়েছে, তা নিয়ে তদন্ত শুরু করেছে নবদ্বীপ থানার পুলিশ। একই সঙ্গে মৃত যুবকের পরিচয় জানতে খোঁজ চালাচ্ছে পুলিশ।
আজ সকাল 9টার সময় একজন অপরিচিত পুরুষ মানুষের মৃতদেহ আমরা পাই। জলের মধ্যে ভাসছিল কচুরিপানার পুকুরের ভিতরে। বডি আমরা তুলেছি, এখনো পর্যন্ত ওর পরিচয় জানা যায়নি। বডি আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। কিভাবে কি হয়েছে না হয়েছে ওটা পোস্টমর্টম রিপোর্ট আসলেই আমরা বলতে পারবো।